হ্যালো সুপ্রিয় SSC শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু ডাচ বাংলা ব্যাংক তোমরা যারা SSC 2024-এ উত্তীর্ণ হয়েছো তোমাদের জন্য কিন্তু বিশাল একটা উপবৃত্তির ব্যবস্থা করেছে। তো প্রতি বছর কিন্তু ডাচ বাংলা ব্যাংক বিপুল পরিমাণ টাকা মেধাবী শিক্ষার্থীদেরকে দিয়ে থাকে, তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হয় নাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব 2024 সালে SSC সমমান পরীক্ষা উত্তীর্ণ সকল শিক্ষার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংক কত টাকা করে উপবৃত্তি দিবে, কাদেরকে উপবৃত্তি দিবে, কারা কারা পাবে, কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে, প্রতি মাসে তোমরা কত টাকা করে পাবে, কয় বছর যাবত এই টাকাগুলো পাবে, সকল কিছু কিন্তু আমি আজকে আলোচনা করব এবং কিভাবে এই উপবৃত্তির জন্য আবেদন করতে হবে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর তোমার SSC পরীক্ষার্থী বন্ধু যারা উত্তীর্ণ হয়েছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে করে তারাও এই উপবৃত্তিটা পেতে পারে। তো চলো এখন আমরা কথা বলবো ডাচ বাংলা ব্যাংক 2024 এই উপবৃত্তিটা নিয়ে। তো এখানে দেখো তারা কি বলতেছে, 2024 সালে SSC ও সমমান পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন। তো dutch Bangla bank তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় 2024 সালে SSC সমমান পরীক্ষা উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তার মানে তারা বলতেছে যারা বৃত্তির জন্য আবেদন করতে চাও অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো চলো আমরা এবারে একটু দেখব যে বৃত্তিটার জন্য এই যে আবেদন করবা ডাচ বাংলা ব্যাংক, এই উপবৃত্তিটা কারা কারা পাবে এবং কি কি যোগ্যতা লাগবে তোমাদেরকে এই উপবৃত্তিটা পেতে হলে, সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা, শিক্ষা স্তর হতে হবে তোমার অবশ্যই SSC. তো এবার তোমরা যারা SSC 2024 যারা পাশ করছো অবশ্যই তোমরা সবাই। তারপরে এখানে একটু দেখতে হবে, তারপরে কি বলা আছে, ন্যূনতম সিজিপিএ অথবা চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য সায়েন্স, আর্টস, কমার্স। যারা তোমরা সিটি কর্পোরেশন এলাকায় পড়ালেখা করছো, সিটি কর্পোরেশন এলাকা আশা করি তোমরা বুঝতে পারছো, প্রত্যেকটা বিভাগের একটা শহর আছে, প্রত্যেকটা উপজেলার একটা শহর আছে। শহর অঞ্চলীয় যারা পড়ালেখা করো বা অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করো, তোমাদেরকে এই উপবৃত্তির জন্য আবেদন করতে হলে অবশ্যই জিপিএ 5 লাগবে। জিপিএ 5 যারা পেয়েছো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, যারা সিটি কর্পোরেশন এলাকায় তোমরা যারা A+ পেয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। জেলা শহর এলাকার অন্তর্গত স্কুলগুলো, জেলা এবং শহর অন্তর্গত, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। জেলার ভিতরে স্কুল এবং শহরের মধ্যে যে স্কুলগুলো আছে ওই হাই স্কুল থেকে যারা পাশ করেছো এবং যারা জিপিএ 5 পেয়েছো তারা এটার জন্য আবেদন করতে পারবে, অন্যরা পারবে না। দেন গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, যারা শহর এবং জেলার বাইরে গ্রাম অঞ্চল থেকে পড়ালেখা করেছো, গ্রাম অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা সর্বনিম্ন 4.83 হলে আবেদন করতে পারবা, 83-র উপরে হলে সমস্যা নাই, জিপিএ 5 হলে তো কোনো কথাই নেই। তাহলে আশা করি বুঝতে পারছো যে আবেদনের যে যোগ্যতাটা, শহর অঞ্চলে যারা সিটি কর্পোরেশন এলাকায় থেকে পাশ করেছো তাদের জিপিএ 5 লাগবে, যারা জেলা শহর অঞ্চল থেকে পাশ করেছো তাদের জিপিএ 5 লাগবে, এবং যারা গ্রাম অঞ্চল থেকে পাশ করেছো তারা 4.83 হলে এখানে আবেদন করতে পারবা। আশা করি তোমরা যোগ্যতাটা বুঝে গিয়েছো। এবার কথা বলবো বৃত্তির পরিমাণ ও সময়কাল, কত সময় যাবত এই টাকাটা দেওয়া হবে এবং কত টাকা করে তোমাদেরকে দেওয়া হবে। শিক্ষাস্তর হচ্ছে এইচএসসি। এই যে এইচএসসি পড়ালেখা করতে আমরা জানি 2 বছর লাগে, তো তারা এই 2 বছর যাবত কিন্তু তোমাকে মাসে মাসে এই টাকাটা দিবে। মাসিক বৃত্তি প্রতি মাসে তোমাদেরকে 2500 টাকা করে দিবে, প্রতি মাসে, প্রত্যেক মাসে তোমাদেরকে 2500 টাকা করে দিবে। এটা দেখতে পাচ্ছ। তো এখানে তোমাকে প্রতি মাসে 2 বছর যাবত প্রত্যেক মাসে, তার মানে 24 মাস তুমি 2500 টাকা করে পাচ্ছ। এবার বিপুল পরিমাণ টাকা। তারপর বার্ষিক অনুদান হচ্ছে প্রতি বছর, ধরো ইন্টার ফার্স্ট ইয়ারে তোমাকে 2500 টাকা দেওয়া হবে বই খাতা এগুলা কেনার জন্য, এবং পোশাক বানানোর জন্য তোমাকে 1000 টাকা, এটা হচ্ছে বকশিস, মানে একটু বাইরে থেকে দেওয়া হবে আর কি। এই 2500 টাকা তো থাকবেই। তো এই 2500 টাকা বইয়ের জন্য ফার্স্ট ইয়ার একবার পাবা এবং সেকেন্ড ইয়ার একবার পাবা, দুইবার, এবং পোশাক পরিচ্ছদের জন্য 2 বছর দুইবার 2000 টাকা করে পাবা, এবং প্রতি মাসে 2500 টাকা করে কিন্তু তোমাদেরকে দিতেই থাকবে, ঠিক আছে। তো চলো আমরা এবার দেখব বৃত্তির অন্যান্য নীতিমালা। তো নীতিমালার ক্ষেত্রে কি আছে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের এই শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। আপনারা যদি অন্য কোনো অংশ থেকে বৃত্তি পেয়ে থাকেন তাহলে এখানে আবেদন করেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। তারপর 2024 সালে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন জন্য আবেদন করা যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারতেছো। তো এবার আবেদনটা শুরু কবে থেকে সেটাও বলে দিচ্ছি আমরা। আবেদন শুরু হবে 14 মে 2024 এবং আবেদন শেষ হয়ে যাবে 8 জুন 2024। এর মধ্যে সবাইকে আবেদন করতে হবে, আশা করি বুঝতে পারছো। তারপর ওয়েবসাইট থেকে কিন্তু বাছাই করা হবে, বাছাই করে সে তালিকাটা তোমাদেরকে পাশে প্রকাশ করা হবে 12 জুন 2024। তার মানে উপবৃত্তি কারা পাবা সেই রেজাল্টটা কিন্তু 12 জুন মাসের 12 তারিখে দেওয়া হবে। তারপরে এখানে দেখো চূড়ান্ত ফলাফল এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে জানানো হবে এবং পরবর্তীতে কিন্তু আমরা অবশ্যই তোমাদেরকে কি করব, এই কবে রেজাল্ট দিয়েছে বা দিচ্ছে কিনা সকল আপডেট কিন্তু আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো কিভাবে তোমরা অনলাইনে এই বৃত্তিটার জন্য আবেদন করবা। তো এখন এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও যাতে করে সবাই জানতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।